বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অন্যরকম একটি নির্বাচন হয়েছে। ইতিমধ্যে আজকে যে সংবাদপত্রগুলো আসছে এর মাধ্যমে ফলো করে লিখছে যে বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর একটি নির্বাচন আর কখনো দেখো, সাবেক নির্বাচন কমিশনার এই উনি নিজে বলছেন আজকে, সাখাওয়াত হোসেন সাহেব উনি বলছেন। তো এই নির্বাচনটি সুন্দর হওয়ার পিছনে এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কারণে এটা সুন্দর হয়েছে। পাশাপাশি মিডিয়া, সাংবাদিক ভাইদের অংশগ্রহণ এই নির্বাচনটি সুন্দর হওয়ার পিছনে বড় কাজ। এই নির্বাচনটির মাধ্যমে মানুষ গত পনেরো বছর যে ভোট দিতে পারে নাই, সেটার বহিঃপ্রকাশ আপনারা অবশ্য সাক্ষী, কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের ভোট নিজে দেওয়ার জন্য আগ্রহ নিয়ে, কেন আমি একটি কেন্দ্রের দায়িত্বে ছিলাম, আমি দেখেছি মানুষ কি পরিমাণে আগ্রহী ছিল ভোট দেওয়ার জন্য, নিজের ভোট নিজে দেওয়ার জন্য, কি উল্লাস তারা প্রকাশ করেছে। আর ঢাকা সাত আসনে আমাদের যে ক্যান্ডিডেট বিএনপির যে মনোনীত প্রার্থী ছিলেন জনাব হামিদুর রহমান হামিদ সাহেব, ভাই ছাত্রদল করেছিলেন, যুবদল করেছেন, যুবদল ঢাকা মহানগরের তিনি সভাপতি ছিলেন দক্ষিণের, এবং বিএনপির মহানগরের দক্ষিণের অন্যতম সদস্য ছিলেন, কেন্দ্রীয় বিএনপির এখনো তিনি অন্যতম সদস্য। এবং এই ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রদল, যুবদল, অন্য অন্য যেসব দলগুলি আছে, সকল অঙ্গ সংগঠন এবং মূল দল সবগুলোকে তিনি দীর্ঘ এই সময় যে সাপোর্ট করেছেন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আর সেই সেই সাপোর্টের কারণে মানুষ তিনাকে স্বতঃস্ফূর্তভাবে এই অংশগ্রহণ করে তিনাকে এই নির্বাচনে জয়যুক্ত করেছেন এখানকার মানুষ। আর তিনি এই ঢাকা সাত আসনের মানুষের কাছে বেশি কিছু ওয়াদাবদ্ধ করেন নাই, তিনি তিনটি বিষয় ওয়াদা করেছেন। একটি হলো, আমি নির্বাচিত হতে পারলে ঢাকা সাত আসনের যে বড় সমস্যা যেটা, সেটা হলো গ্যাস সমস্যা, পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা। আমি এই তিনটি বিষয় নিয়ে আমি কাজ করব, আমার সাধ্য মতো আমি গ্যাসের সমস্যার সমাধান করব। তিনি ঘরে ঘরে মানুষকে কিন্তু বলেছেন ভাই, তিনার কথা, তিনি যে কথা দিয়েছেন সে কথা তিনি আমাদেরকেও বলেছেন যে মানুষকে তোমরা আমার এই কথাটা বলবা যে আমি মানুষের যে গ্যাসের সমস্যা, পুরনো ঢাকার পানির, এই দুইটা বিষয়ে সবচেয়ে বড় সমস্যা, আমি নির্বাচিত হতে পারলে আমি এই বিষয়গুলো সমাধান করবো, এগুলো আমি দেখব।
কি অবস্থা ভাই?
তো উনি এই তিনটি কথা মানুষের কাছে বলেছেন, মানুষ এই কথাগুলা বিশ্বাস করেছেন এবং গ্রহণ করেছেন ওনাকে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করে তিনাকে তিনাকে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমরা সকলকে আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ভাইয়ের পক্ষ থেকে যেন হামিদুর রহমান হামিদের পক্ষ থেকে সমগ্র লালবাগবাসীকে জানাচ্ছি অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সরল, লালবাগ থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাব্বিশ নম্বর ওয়ার্ড যুব দলের সভাপতি। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।